মহাদেব,
লাভলি জিও,
জয় শিব শম্ভু,
বাবারে অসাধারণ।
হর হর মহাদেব,
মহাদেব
জয় শিব শম্ভু,
শিবশম্ভু, বুঝলেন অনেক আছে খেলা। ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছেন?
হর হর মহাদেব।
বাবাকে কিছু দেবেন না?
হ্যাঁ, বাবাকে কিচ্ছু দিতে হবে না, বাবা সবাইকে দেয়।
না বলছে না। ও সবাইকে দেয় বাবা, সবাইকে নাকি দেয়?
হ্যাঁ, বাবা সবাইকে দেয়, একটাই বাবা
হর হর মহাদেব। কি নাম?
সুজয় হালদার।
লাভলি, বুঝতে পারলেন? অনেক ঘটি গরম।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
পাপি যারা ভ্যানে বসে আছে, আমাদের মতন হাঁটতে হাঁটতে পারবে? পারবে না। হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর ভ্যানে যারা যাচ্ছে তারা ভোলে বাবার কি চেলা? কম কম কম, বুঝতে পারলেন? অনেক খেলা আছে, দেখতে থাকুন। জয় ভোলেনাথ। দেখুন ঠাকুরের লোককে পেয়ে গেছি। জয় জয় শ্রীরাম, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যার সামর্থ্য বিশ টাকা দিচ্ছে, যার সামর্থ্য নেই সে এক টাকা দিচ্ছে। প্রভুর কাছে সকলেই সমান। জয় জয় শ্রীরাম, জয় বাবা বড়কাচারি জয়, জয় শ্রী পবনপুত্র হনুমান জয়, জয় জয় শ্রী পবনপুত্র হনুমান জয়।
ওরে বাপ রে বাপ, জয় বজরং বালি কি, জয় বজরং বালি কি জয় হোক।
অবশ্যই খোঁজ রাখবেন, আপনার এক টাকাও নষ্ট হচ্ছে না। আমাদের সকলকেই ঝাঁপিয়ে পড়তে হবে, সকল হিন্দুকেই ঝাঁপিয়ে পড়তে হবে। সে যেখানেই মন্দির নির্মাণ হোক, যে জায়গাতেই হোক, সব জায়গায় হিন্দু। যার যেমন সামর্থ্য, আপনার সামর্থ্য নাই বা থাকুক।
ও ও একাই বুঝে নিচ্ছে। দেখুন আমার সঙ্গে আমার ভাই এসে গেছে, ভোলু ভাই হাঁপিয়ে গেছে। হ্যাঁ বাবা বিশাল গরম, বিশাল গরম, তো গরম দেখাচ্ছেন, বিশাল গরমে এসেছি। হাঁপিয়ে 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 একাকার হয়ে যাচ্ছে। ও চারিদিকে বাচ্চা শুরু হয়েছে। চ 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 রে চ, সব চ সব চ। বাবার পুকুরে এসছি, আসো বাবার পুকুরে এরা চান করবে, কত আনন্দ করে। হ্যাঁ, এই বাবার পুকুরে চান করবে, একটুখানি আনন্দ করো। হ্যাঁ,
রেডি হচ্ছি চান করতে।
সবাই ভালো করে দেখো ভোলে বাবার পুকুর, আর এখানে ভোলে বাবার লোকরাও আছে। জয় বাবা ভোলে বাবা কি কত আনন্দ, বুঝতে পারলেন? দেখতে থাকুন সবাইকে, জয় ভোলেনাথ। বন্ধুরা, কত কাতারে কাতারে লোক নাম যে চান করছে বাবার পুকুরে, আনন্দ করছে। দেখো কত সুন্দরভাবে, খুব সুন্দরভাবে চান করছে, খুব সুন্দর। সব আছে। দাঁড়াও, আমি নামি, আমি নামি। হ্যাঁ, বড় গাছের এসে চান করে কিরাম লাগছে?
দে দে,
হ্যালো, কিরাম?
সবে গায়ে জল দিয়েছি একটু আনন্দে, তারপর নামবো, এখনো নামিনি।
কেটে দাও, কেটে দিয়ে এবার ছবির জায়গায় যাও, ছবির জায়গায়। জয় ভোলে বাবা। ভোলে বাবার কাছে এসে কি আনন্দ লাগছে। পুকুরে গিয়ে চান করলাম, কি মজা লাগলো। আর ভোলে বাবার নাম নিয়ে শান্তি পেলাম। এইবার আপনাদের আসল জায়গা দেখানো বাকি আছে, চলো স্নান করে এবার ভোলে বাবার কাছে যাবো, পুজো দেবো। এত আনন্দ, সুন্দর লাগলো, খুব মজা লাগলো। এইবার আপনাদের পুরোটাই দেখাবো, চলো। বন্ধুরা, এখান দিয়ে ডালা নিয়ে নিলাম দাদাদের কাছ দিয়ে ডালা। ও দাদা, তোমার দোকান কতদিনের?
আমাকে ওইটা বলেছে, আমি জানি না, আমি জানি না, আমি খুশি নয়, আমি আমি
কি গো, তোমাদের দোকান কতদিনের?
অনেক দিন পুরানো বড় যতদিনের মধ্যে ততদিনের দোকান।
কত পুরনো, কত বছর? ওরে বাবা রে, বুঝতে পারলেন বন্ধুরা কোন দোকানে এসেছি? হয়ে গেছে তোমাদের ধূপ নেওয়া হয়ে গেছে ঝুম্পা? হ্যাঁ,
রাস্তা ধারে তো দোকান নতুন হয়েছে,
এই ঘট নেবে এখন। হর হর মহাদেব। ও সোজা তাকা, সোজা তাকা। হ্যাঁ, হর হর মহাদেব। এ কাকা, হর হর মহাদেব, চলে আসো এখানে। দাঁড়াও, না না না, নিয়ে নাও।
দাঁড়াও না,
দিদি, হর হর মহাদেবটা। জয় মা কাল, দেখতে পাচ্ছেন?
এই এইখানটাতে জুতো রাখে না,
আগুন আগুন, শুধু থেকে থেকে আগুন আসবে, আগুন। ও লাভলি, ভালো করে দাও। এর ত্রিশুলটা দুদিন তিন দিন দাও। হ্যাঁ, উপরে উপরে, হ্যাঁ। আ লাভলি, এদিকে অসাধারণ।
এখানে ডালা নিয়েছেন তো?
মুখে হাসি নেই, দেয় না মুখে, হ্যাঁ দেয়। পুরো আগুন, পুরো আগুন। জয় মা কাল, হর হর মহাদেব। এটা হর হর মহাদেব বলে দাও। বাবা, মুখে আওয়াজ নেই কেন রে দুজনের? ও বাবা,
ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या फल, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा
ভোলে বাবা, হর হর মহাদেব। ভোলে বাবার দর্শন নিন আর লাইক মারুন। দেখতে পাচ্ছেন? জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। দেখতে পাচ্ছেন? এই এই কাকা এদিকে আসো। মারাত্মক ভোলে বাবার চেলা সব চারিদিকে। ও লাভলি জিও,
জয় শিব শম্ভু,
ও বাবা রে, অসাধারণ।
হর হর মহাদেব,
মহাদেব
জয় শিব
শিব শম্ভু। দেখলেন অনেক আছে খেলা। ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছেন? ও দেখুন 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 মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বন্ধুরা কেমন লাগছে? আইটেম হেভি পাবে। কি আর বলে দাও যে বাবার কাছে আসুন, দর্শন নিন।
কাকা কাকা, হ্যাঁ,
বলো একটু বলো।
বাবার কাছে আসো, দর্শন নাও, কিন্তু বাবাকে দিও না কিছু,
হ্যাঁ কি বলছে অনেক।
বাবাকে দিও না,
হ্যাঁ
দর্শন করো, বাবাকে কিচ্ছু দিও না।
জয়।
বাবা বাবা সবাইকে দেয়।
ও আচ্ছা, তাহলে একটু হর হর মহাদেব বলে দাও,
হর হর মহাদেব, জয় শিব, হর হর মহাদেব।
বলে দাও। বাবাকে কিছু দেবেন না?
না,
না বলছে না।
বাবাকে কিচ্ছু দিতে হবে না, বাবা সবাইকে দেয়।
ও সবাইকে দেয় বাবা, সবাইকে নাকি দেয়।
হ্যাঁ, বাবা সবাইকে দেয়, একটাই বাবা।
হর হর মহাদেব। এই একটু হর হর মহাদেব বলে দাও। হ্যাঁ হ্যাঁ রে বাবা রে, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
হর হর মহাদেব,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
হ্যাঁ বাবা রে,
আমি বাবাকে কিচ্ছু দেবো না, কিন্তু বাবার থেকে আমি নেবো,
বাবার দর্শন করুন আর লাইক শেয়ার করুন অবশ্যই।
আমি নেবো, আমি দেবো না কিছু।
হ্যাঁ আচ্ছা, এই যে বাবার ধাম,
আমি সুজয় আল্লাহ, আমি দিই না, আমি নিই।
এই যে। ও আচ্ছা, দেয় না নেয়। কি নাম কি নাম কি নাম?
সুজয় আল্লাহ,
লাভলি, বুঝতে পারলেন? অনেক ঘটি গরম। হ্যাঁ
আমি নেবো বাবা থেকে,
বলছে নেবে, দেবে না, বলছে নেবে।
আমি দেবো না, আমি দেওয়ার ছেলে নয়।
হ্যাঁ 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 নেবে নেবে, তাই তো, নেবে, দেবে না, তাই তো। হ্যাঁ ঠিক আছে। হ্যালো, বড় কাছে এসে কিছু বলবে? বড় কাছে এসে এ বাবা দাঁড়ানো আছো। হ্যাঁ হ্যাঁ
সবার সাথে মিলজুল আমরা খুব হ্যাপি।
আচ্ছা,
আর আপনার সাথে দাদাভাই দেখা হলো, তার জন্য আরো।
হ্যাঁ তুমি কিছু বলবে? বাবা দাঁত মাজছে, এরা বড় কাছে এসে দাঁত মাজছে। বন্ধুরা দেখুন, হ্যাঁ দাঁত মাজারও টাইম পাইনি। এ বাবা, ভালো করে মাছ মাছ মাছ, ঠিক আছে। লোকে খাওয়ার টাইমে, ও বাবা ওখানে দেখো বাচ্চাদের সঙ্গে আবার খেলছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ খেলো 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 খেলো, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন? কত রকমের দেখাবো, কত রকমের দেখাবো, কতজন আনন্দ করছে, কতজন আনন্দ করছে, দেখতে পাচ্ছেন?